আন্ডা ব্যাপারী, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালায়, হে আহলে হাদিস, হে ভুল ধরে আবু হানিফা বুঝে নাই হাদিস। বেটা, আবু হানিফাকে তুমি জানো? চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন ইমাম আবু হানিফা। বারো শত তাবিনের কাছে যে এলেম শিখেছেন, কোরআন হাদিস থেকে জীবনে একাশি হাজার মাসালা ইস্তেমবাত করেছেন, ব্যবসার টাকা দিয়ে বিশ হাজার মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন, সাতান্ন বার হজ এবং ওমরা করেছেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে ষাট বার কোরআন খতম করতেন, প্রতিদিন পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন। ইমাম হাসকাফি দুর্রে মুখতারি লিখেছেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে। তার নাম আবু হানিফা। তোমার মতোই রকম সল্টু বল্টু শিকিয়াদলি পাঁচ শিকার মৌলবি দশ হাজার এক জায়গায় এনে সুপার গ্লু দিয়া গাঠা বানায়া এক পাল্লায় দিল, আমার আবু হানিফার একটি জুতার সমান ওজন হবে না।